বিধায়কের মন্তব্যের বিরুদ্ধে তীব্র আন্দোলনে সামিল হলো the greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের সদস্যরা। শুক্রবার রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত বিরসা মুন্ডা মার্কেট কমপ্লেক্সের সামনে থেকে শুরু হয় ধিক্কার মিছিল। পরে নাটাবাড়ির বিধায়ক মিহির গোস্বামীর কুশপুতুল দাহ করা হয়। কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির যোগাযোগ সম্পাদক মোহনলাল সিংহ। তিনি জানিয়েছেন, সম্প্রতি নাটাবাড়ির বিধায়ক মিহির গোস্বামী রাজবংশী মাধ্যমিক স্কুলগুলি সম্পর্কে বিতর্কিত মন্তব্য করেছিলেন। তার প্রতিবাদে এই কর্মসূচিটি।
আজকের আমাদের মূল প্রোগ্রাম হলো একটা ধিক্কার মিছিল। এই ধিক্কার মিছিল কেন? যে গত আঠারোই ডিসেম্বর নাটাবাড়ি, কুচবিহার নাটাবাড়ির বিধায়ক মিহির গোস্বামী উনি প্রেস কনফারেন্স করে আমাদের রাজবংশী মিডিয়াম যে স্কুলগুলো হয়েছে এবং দুশো স্কুল উত্তরবঙ্গে, সেই রাজবংশী মিডিয়াম স্কুলগুলোর বিরুদ্ধে উনি কথা বলেছেন এবং বিতর্কিত মন্তব্য করেছেন। আমরা তারই প্রতিবাদে যে ওরা মিহির গোস্বামী এবং ওনার দল তাহলে কি রাজবংশীদের উন্নয়ন চান না, রাজবংশীদের কি ভালো চান না? এই যেহেতু রাজবংশী মিডিয়াম প্রাথমিক বিদ্যালয়গুলোর বিরোধিতা করেছে, সেই জন্য আমরা ওনাকে ধিক ধিক ধিক্কার জানাচ্ছি, তীব্র তীব্রভাবে আমরা ওনার ধিক্কার জানাচ্ছি।